আওয়ামী লীগের আমলে যে সকল নির্বাচনগুলো হয়েছে সেই সকল নির্বাচনগুলোর মধ্যে উল্লেখযোগ্য নির্বাচন হচ্ছে মেয়র নির্বাচনগুলো। মেয়র নির্বাচন যেহেতু হয়েছে, সেখানে আমাদের এই ছোট ভাই ছোট ভাই আসিফ সে বলতেছে মেয়র হিসাবে ঘোষণা করা যাবে না এবং তাদেরকে মেয়র পদ দেওয়া যাবে না। এখন আমার কথা হচ্ছে, ছোট ভাই আসিফ, তোমার এই যে চট্টগ্রামে যাকে দিয়েছো সে মনে হয় তোমার বোনের জামাই না, তোমার দোলাভাই লাগে, বড় বোনের জামাই। আর ঢাকাতে যাকে দিয়েছো সে মনে হয় তোমার ছোট বোনি জামাই, ছোট বোন জামাই সম্ভবত, তোমার তোমার দোলাভাই লাগে, তো সেই জন্য তাদেরকে দিয়ে দিছো না। ফয়জুল করিম সাহেব তো তোমার দোলাভাই না, ফয়জুল করিম সাহেব তোমার দোলাভাই না, তোমার বাপ লাগে। কথাটা বুঝিয়ে রাখো, ফয়জুল করিম সাহেব তোমার বাপ লাগে। বাংলাদেশের মানুষ কিভাবে দাবি আদায় করতে হয়, কিভাবে দাবি ছিনায়া নিতে হয়, সেটা বাংলাদেশের মানুষের জানা আছে। পরিষ্কার বক্তব্য, সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে তাহলে আঙ্গুল বাঁকা করা হবে। আমাদের অধিকার আমাদেরকে যদি ফিরিয়ে না দেওয়া হয় তাহলে জোর করে আমাদের অধিকার আমরা ফিরিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের জনগণ তার ন্যায্য অধিকার সে ফিরিয়ে নিয়ে আসবে। পরিষ্কার বক্তব্য, এখানে কোনো ভেজাল নাই। দ্বিতীয়ত হচ্ছে, একজন আলেম সিটি কর্পোরেশনের মেয়র হয়ে যাবে, এটা এই সমস্ত নাস্তিক মার্কা মুসলমানদের বরদাস্ত হবে এটা কখনোই সম্ভব না। তাদের মানে মাথায় ব্যথা উঠে গেল, একজন আলেম মেয়র হবে কেন? এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। আল্লাহ যদি চায় একজন আলেমকে ক্ষমতার চেয়ারে বসাতে, তাহলে তোমার বাবারও ক্ষমতা নাই তুমি তাকে সেই চেয়ার থেকে নামিয়ে দেওয়ার। কথাটা মাথায় রাখো, মাইন্ড it. বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করো না, বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করো না। ছোট ভাই, তুমি যেই জায়গায় আছো ওই জায়গার যোগ্য তুমি না, কিন্তু আন্দোলন করেছো, নির্যাতিত হয়েছো, বাংলাদেশের মানুষ তোমাকে মহব্বত করে ভালোবেসে তোমাকে ওই জায়গায় দিয়েছে। জনগণের ম্যান্ডেট নিয়ে তুমি বসো নাই। সুতরাং কথাবার্তা বললে বুঝে শুনে বলবা। তোমার দুলাভাইদের ব্যাপারে তো এই ধরনের বক্তব্য কখনো দেখলাম না। যেই দুই দুলাভাইকে দিলা, ওই দুই দুলাভাইয়ের ব্যাপারে তো কোনো বক্তব্য দেখলাম না। এখন মুফতি ফয়জুল করিম সাহেবের মেয়রের পদ নিয়ে তোমার বক্তব্য শুরু হয়ে গেছে না?